দর্শক বন্ধুগণ, আজকে আমি আপনাদের এমন একটা মাছ বাজারে নিয়ে আসলাম যে মাছ বাজারটিতে বরিশাল শহরে অনেক কম দামে মাছ পাওয়া যায় এবং এই বাজারটির নাম হচ্ছে রতুলাবাদ মাছ বাজার। অনেক বিখ্যাত এই বাজারটি। তো আসুন দেখি কি কি মাছ পাওয়া যায়। ইলিশ মাছ অবশ্যই বেশি পাওয়া যাবে। তো যারা যারা ইলিশ কিনতে চান এখানে আসতে পারেন, অনেক কম দামে ইলিশ মাছ পাবেন এখান থেকে। দর্শক দেখতে পেলেন মাছ বাজারে ঢোকার আগেই দুইটা হাঁস বিক্রি হচ্ছিল। দাম চাচ্ছিল দোকানদার এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু কাস্টমার সন্তুষ্ট হয়নি, এই জন্য তারা কিনল না। দর্শক ঢুকতেই আমি একটি বিষয় খেয়াল করলাম, এই বাজারে ইলিশ মাছ আছে, কিন্তু ইলিশ মাছের পাশাপাশি অনেক চিংড়ি মাছ আছে। তো বরিশাল শহরে অন্যান্য বাজারে এত পরিমাণ চিংড়ি মাছ দেখা যায় না, কিন্তু এই বাজারে প্রচুর চিংড়ি আছে, ইলিশ মাছও আছে। তো যারা চিংড়ি মাছ পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে চিংড়ি কিনতে পারেন, ইলিশও কিনতে পারেন। ছোটটা কত বেচেছেন? ছোটটা এইটা ছয়শো।
যাওয়ার মনে
দর্শক, এই বাজার থেকে মাছ কিনে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারেন এইভাবে পকশিটে করে, কারণ পাশেই হচ্ছে টার্মিনাল, সেখানে সারা বাংলাদেশের গাড়ি পাওয়া যায়। অতএব এই বিষয়টি খেয়াল রাখবেন, যারা বরিশাল আসবেন এই বাজার থেকে মাছ কিনে আপনারা মাছ নিয়ে যেতে পারবেন। ভাই, এই চিংড়ি কত বেচতেছেন? বারোশো পঞ্চাশ।
একদম একশো আশি হবে হুজুর। টাকা রিটার্ন অন্যের করি।
খারাপ মাছ একটা একদিন দিলেই হয়।
সাড়ে পাঁচশো একদম, নয়শো একদম, সাতশো পঞ্চাশ একদম।
কেজিতে বারোটা হইলে আমিও সত্তর।
দর্শক, রতুলাবাদ মাছ বাজার, এই বাজারটা আমাকে অনেক বলবো যে অভিভূত করেছে এবং আমি বাজারটা অনেক বড় না হলেও এই বাজারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তার কতগুলি কারণ হচ্ছে, এইখানে অন্যান্য বাজারের মাছের দামের তুলনায় এখানে মাছের দামটা আজকে একটু কম। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই মাছ বাজারে প্রচুর পরিমাণ ইলিশ মাছ তো আছেই, সেই সাথে দেশীয় মাছ, অন্যান্য মাছ, সব ধরনের মাছ এখানে আছে। তেলাপিয়া, পাঙ্গাস, শিং মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এই মাছ বাজারে সব শ্রেণীর মানুষ, পুরুষ নারী সবাই মাছ কিনতে আসতে পারে। এবং সেই সাথে আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে বলবেন যে মাছ কিনে দূর দূরান্তে পাঠানো যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে, কারণ টার্মিনালটা খুবই কাছে এবং এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তের গাড়ি সহজ পাওয়া যায়। অতএব এখানে মাছ কিনতে আপনারা আসতে পারেন, এটা আমার মতামত।